আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি ভালো আছি। আজ আপনাদের জন্য নিয়ে এসে নতুন এক রেসিপি, দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখানে আমি চুসিপিঠা বানানোর জন্য প্রথমে কড়া বসিয়ে দিয়েছি, তারপরে পরিমাণ মতন পানি দিয়েছি। দেওয়ার পরে পানিটা ফুটে উঠলে চালের গুঁড়ো দিয়ে খামিরটা বানিয়ে নিয়েছি। নেওয়ার পরে আরও 10 মিনিট ঢেকনি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম, কেননা এইভাবে রেখে দিলে খামিরটা নরম হয় আর পিঠাটা দুর্দান্ত হয় বা খেতে দুর্দান্ত লাগে। এইভাবে একবার বানাবেন, দুর্দান্ত খেতে হবে। আমি খামিরটা আটা দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, নেওয়ার পরে এখানে আমি কিছুটা আটা নিয়েছি চুসিপিঠা বানানোর জন্য। এখানে আমি কিছুটা খামির নিয়েছি। নেওয়ার পরে আমি দুই হাত দিয়ে লম্বা গোল সরু করে লম্বা করে নেব। এইভাবে লম্বা করে নেব। এই চুসিপিঠা খেতেও সেরকম দুর্দান্ত হয় বা সহজে বানিয়ে ফেলতে পারেন এইভাবে বানালে। আমি একটু একটু করে খামির নেব, চুষি পিঠাটা বানিয়ে নেব। যেহেতু আমার জীবনে প্রথম বানাচ্ছি, জানি না কেমন হবে আপনাদের কাছে, তবে খেতে দুর্দান্ত হয়েছিল বন্ধুরা। এইভাবে আমি চুষি পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। প্লিজ বন্ধুরা, ভিডিও দেখার আগে একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন বন্ধুরা। দেখুন বন্ধুরা, চুষি পিঠাগুলো কত দারুণ হয়েছে। দেখুন, এইভাবে আমি সবগুলো বানিয়ে নেব। তার মধ্যে এখানে আমি দুধটা জাল দিয়ে নেব।
দুধ ভালোভাবে জাল দিয়ে নেবো বন্ধুরা।
P P P P P P
এখানে আমি চিনি দিয়ে দেবো, যে সেরকম মিষ্টি খেতে চান সেই হিসেবে চিনিটা দিয়ে দেবেন।
P P P P P P. কি বড় P P P কি বড় P P P.
দেখুন বন্ধুরা, সব চুচি পিঠাগুলো আমি বানিয়ে নিয়েছি, কত দারুণ হয়েছে দেখুন, আর কতটা দারুণ দেখাচ্ছে। আমি এখানে চুষি পিঠাগুলো ভাজা করে নেব। আপনারা চাইলে ভাপ দিয়ে নিতে পারেন, আমি এখানে ভাপ দেব না, ভাজা করে নেব। আমি সাদা তেল দিয়ে ভাজা করে নিচ্ছি, আপনারা যদি ঘি দিয়ে ভাজা করেন তাও হবে। দেখুন বন্ধুরা, আমার চুচি পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নেব। কেমন হয়েছিল কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আমার এখানে দুধ জাল দিয়ে একটু ঘন করে নিয়েছি, তারপরে চুচি পিঠাগুলো ভাজা করে নিয়েছিলাম, সেটা আমি দুধে দিয়ে দেবো বন্ধুরা। দেখুন ভাজা করে নিয়েছি, কতটা দারুণ হয়েছে দেখুন, আর কতটা ফুলে উঠেছে। এবার চুষি পিঠাটা আমি রান্না করে নেব দুধ দিয়ে। এখানে আমি কোনো মশলা দেব না, শুধু দুধ দিয়ে বানিয়ে নেব। আপনারা যদি নারকেল করে দিতে চান সেটাও দেবেন। আমি এখানে নারকেল বা মশলা কোনোটাই দেব না। হয়ে গিয়েছে বন্ধুরা, নামিয়ে নেব। আমি 5 মিনিটের মতন রান্না করে নিয়েছি।
দেখুন বন্ধুরা, আমি নামিয়ে নিচ্ছি। দুর্দান্ত খেতে হয়েছিল বন্ধুরা। কেমন হয়েছে লাইক কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইবটা করে দেবেন। আজকের মতন বিদায় নেব, আবারও কোনো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে হাজির হব। দেখুন কত দারুণ ফুলেছে আর কত দারুণ হয়েছে, দেখে তো বুঝতে পারছেন কতটা দারুণ হয়েছে। আজকের মতন বিদায় নেব, আল্লাহ হাফেজ।
আল্লাহ।